দুই ফুটবল বিশ্বকাপকে ঘিরে বাড়তে শুরু করেছে উত্তেজনা। ফুটবল প্রেমীদের জন্য সুখবর দিয়েছে ফিফা। আগামী দশ সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে টিকিটের জন্য আবেদন কার্যক্রম। কানাডা, মেক্সিকো ও যুক্তরাষ্ট্রের যৌথ আয়োজনে অনুষ্ঠিত হবে এবারের বিশ্বকাপ। মঙ্গলবার পনেরোই জুলাই এক বিবৃতিতে ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থাটি জানিয়েছে, বিপুল চাহিদা সামলাতে ধাপে ধাপে দেওয়া হবে টিকিট। বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচ হবে দুই হাজার ছাব্বিশ সালের এগারো জুন মেক্সিকো সিটির ঐতিহাসিক অ্যাজটেকা স্টেডিয়ামে। টিকিটের দাম নিয়ে এখনও বিস্তারিত কিছু জানায়নি ফিফা। তবে আগের মতোই ডাইনামিক প্রাইসিং, অর্থাৎ চাহিদা ও সময় ভেদে টিকিটের মূল্য ওঠানামা করবে বলে ধারণা করা হচ্ছে। ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো দুই বিশ্বকাপকে আখ্যা দিয়েছেন ইতিহাসের সবচেয়ে বড় ও সেরা ক্রীড়া আয়োজন হিসেবে। তার ভাষায়, আমরা পুরো বিশ্বের ফুটবল প্রেমীদের আমন্ত্রণ জানাচ্ছি। এগুলো হবে বিশ্বের সবচেয়ে কাঙ্ক্ষিত আসন। প্রথমবারের মতো আটচল্লিশটি দল অংশ নেবে দুই বিশ্বকাপে। বাড়ছে ম্যাচ সংখ্যা, দর্শক, উত্তেজনা সবকিছুই। তাই মাঠে বসে খেলা দেখার স্বপ্ন যাদের, তাদের জন্য প্রস্তুতি নেয়ার সময় এখনই।